Hey, good morning everyone. সকাল সকাল একটা কথা মনে পড়লো যে তোমাদের সাথে শেয়ার করি, এটা আমার ইচ্ছা ছিল। যেহেতু নতুন বছর চলে এসেছে, আজকে 2nd of Jan. সকালে উঠেছি, উঠতে হাঁটতে বেরিয়েছিলাম ঘরের মধ্যেই, তো একটা জিনিস মনে পড়লো, এটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই যে অনেক সময় বিবাহ সম্পর্কে দেখবে যে যখন স্ত্রী বা হাজব্যান্ড ভালো হয় না, বা তাকে লাগে যে আমাদের ম্যাচ ঠিক হলো না কিছুদিনের পর, তখন হয় যে আমি হয়তো অতটা সৌভাগ্যশালী না, আমার হয়তো ভাগ্যটা ঠিক মতো করে কাজ করলো না, তার জন্যই আমি এত খারাপ মানুষ পেলাম বা খারাপ মানুষের সঙ্গে রয়েছি। তো আমি একটা জিনিস আজকে বড় জোর করে তোমাদেরকে বলতে চাই এবং এটাকে নিজের জীবনে এনে দেখো যে আসলে কিন্তু সেই মানুষের জন্য তোমার জীবনে এত দুর্ভাগ্য আসেনি। তোমার জীবনে দুর্ভাগ্য এসেছে কারণ তুমি ভেবেই নিয়েছো যে যে মানুষগুলোর সাথে তোমাকে বসবাস করতে হবে তাদের মধ্যে ফল্ট রয়েছে, তারা সত্যি ডিজার্ভ করে না তোমার মতন একটা কোয়ালিটিফুল মানুষকে। অনেক সময় আমরা নিজের স্ট্যান্ডার্ড এত হাই করে নিই, নিজের ভালোবাসাতে যখন অন্য মানুষের ভালোবাসাকে দেখতে পাই না, অন্য মানুষের কথা বুঝতে পারি না, অন্য মানুষের সাথে সম্পর্ক ভালো রাখতে পারি না, তখন আমাদেরকে লাগে যে আমরা তো ঠিক ছিলাম, আমরা তো সত্যি ভালো কাজ করেছিলাম। তো আমরা যখন সব রকমের ভালো কাজ করেছিলাম, আমরা যখন সব রকমের ঠিকঠাক মতো লাইফ লিড করে নিয়ে গেছি, তখন কেন আমি কম্প্রোমাইজ করব আর আমি অন্যের কথা শুনবই বা কেন? এই যে অন্যের কথাকে সবসময় ডিনাই করে দেওয়ার অভ্যেস, যে না না তুমি ঠিক না আমি ঠিক, এরকম করার জন্যই দুর্ভাগ্যতা আসে। আর এটা শুধু বিবাহ সম্পর্কেই নয়, জীবনের সব ক্ষেত্রে, জীবনের সব ক্ষেত্রে দেখবে যে যখন টাকা পয়সারও তোমার অভাব আছে, তুমি বলো আমি বড় দুর্ভাগ্যশালী, আসলে কিন্তু সম্পত্তি না থাকাতে তুমি দুর্ভাগ্যশালী নও। তুমি ভেবে নিয়েছো যে আমার কাছে টাকাটা নেই তার জন্য আমি দুর্ভাগ্যশালী। আমি টাকাটা পেতে পারি, আমি সেটার চেষ্টা করতে পারি, আমি সেটার জন্য কাজ করতে পারি, সেটা নিয়ে ভাবনা। তো মানুষ নিজের ভাবনার উপরেই কেন্দ্রিত করে, নিজের যে থিঙ্কিং আছে, থিঙ্কিং প্রসেস আছে, সেটার মধ্যেই কেন্দ্রিত করে নিজেকে ভাগ্যশালী বানায়। যদি ভালো ভাবনা আছে তো ভাগ্যশালী হয়ে যাবে, আর যদি খারাপ ভাবনাকে পুষে ফেলেছো, যদি এরকম লাগছে যে না আমার জীবনে শুধু খারাপই রয়েছে, আমার জীবনে কিচ্ছু ভালো নেই, তাহলে কিন্তু তোমার যে ভাবনাটা খারাপ হয়ে গেল, তো তখনই তোমার সব জিনিস খারাপ হতে আরম্ভ হবে। তার জন্য ভাবনাকে ভালো করা খুব দরকার। এই নতুন বছরে এই লেসনটাকে নিজের কাছে রাখো যে জীবনে আমাকে কিছু পাওয়ার যদি আছে, কিছু যদি নেওয়ার আছে, তো আমাদেরকে ভাবনাটাকে ঠিক রাখতে হবে, আদার কোনো অপশন নেই। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। বাই।